পৌষের হিমেল বাতাসে কাঁপছে মানবতা। শীতের প্রকোপে যখন ছিন্নমূল মানুষের অবস্থা শোচনীয়, তখনই মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন শুভ আহমেদ নামের এক তরুণ যুবক। উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে প্রতিনিয়ত নিচের দিকে নামছে তাপমাত্রার পারদ। হাড় কাঁপানো শীত এবং কুয়াশার মাঝে দেবদূত হয়ে ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়ে উষ্ণতা ছড়িয়ে দিচ্ছেন এই যুবক। শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করার পাশাপাশি হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের দোয়ানি বটতলা এলাকার সড়ক দুর্ঘটনায় আহত এক যুবককে আর্থিক সহযোগিতাও পৌঁছে দিয়েছেন তিনি। সেই সাথে ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় সম্প্রীতির উদাহরণ ধরে রাখতে সানিয়াজান ইউনিয়নের ঠ্যাংঝাড়া এলাকার দুইটি মসজিদে জায়নামাজ প্রদান এবং হাতীবান্ধা রেল স্টেশনের ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন শুভ আহমেদ নামের ওই তরুণ যুবক। শুভ আহমেদের প্রত্যাশা ছিন্নমূল মানুষের পাশাপাশি অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর। তার এই উদ্যোগে উষ্ণতার পরশ পাচ্ছেন ভাসমান এ সকল মানুষ। সেই সাথে চিকিৎসা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতার মাধ্যমে ভালোবাসা বিতরণ কার্যক্রম চলমান রাখতে সকলের সহায়তা কামনা করেন তিনি। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।